Good morning.
Good morning করে দাও মা সবাইকে, বন্ধুদের গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং খেতে।
Good morning.
Good morning. ধরো আগে কে করে দেখি, তাড়াতাড়ি করে।
মামামি আগে করবে।
যে তাড়াতাড়ি করবে তাকে পিৎজা দেওয়া হবে।
Same same.
মনাই আগে হবে,
পাপি
এ মামামের যা গেঞ্জির কালার হলুদ, বাবারও হলুদ। দেখ
সেম সেম।
ভিজে না, ভিজে না, একটু মুখে জল
আস্তে মা, ওগুলো পা দিস না বেশি।
দাঁড়া, উঠতে পারবি না।
ভাগি না। আজকে বলছি আমগুলো ধরো,
দাঁড়া, তোকে ভিজাইস না।
আমগুলো পড়ে না আর পাড়াও যায় না, গাছে তো উঠতে পারি, উঠতে দেয় না।
ঠিক।
1 2 3 ফার্স্ট। হ্যাঁ, এই চালে উঠলে ওটা পারা যায়, আর এই ওই সাইডেরগুলো তো লগা ছাড়া পড়াই যাবে না। লগা একটা ছোট আছে, সেরকম বড় নেই, পাল লাঠি নেই আমগুলো, আর পড়েও না, খুব পেকে গেলে পরে, নাহলে পড়েও না। যেটুকুনি পারে পারে, তার তো পারা হয় না সব। গাঁদা ফুল, গাঁদা ফুল কোথা দিয়ে আবার এলো? যা যা তাদের তাদের ব্রাশ করো না। 9:30 বাজে, এইসব উঠলো ঘুম থেকে। ছুটি আজকে, আজকে ওরও স্কুল তো ছুটি পড়ে গেছে, গরমের ছুটি তো পড়ে গেছে। গরমের ছুটি শনিবার থেকে পড়ে গেছে। আজকে হচ্ছে সোমবার। আর আজকে ভেবেছিলাম পড়তে পারবো, কিন্তু আন্টি আজকে নেই, আন্টি পড়াবে না, ওই জন্য পড়াও ছুটি। ওই জন্য বিন্দাস ঘুমিয়েছে। কালকে ঘুমিয়েছে দেরি করে একটার পর, 1টা 10-15-তে শুয়েছে, ওই জন্য সকালবেলা উঠেছে 9:30টায়। না তাড়াতাড়ি করে না ব্রাশ, ভালো করে ব্রাশ করে না। আর এদিকে রান্না বান্না এই যে চলছে, পুঁই শাক বসিয়েছে মাছের মাথা দিয়ে, আর এদিকে আমের চাটনি হচ্ছে। বাবা মাংস আনতে গেছে, নিয়ে আসলে তো মাংসটা হবে, আর ডাল হবে, পেঁয়াজি হবে, ওখানে ডাল ভেজানো আছে, ডালের বড়া আর ডাল হয়েছে তেঁতুল আর টমেটো দিয়ে। আর এখন এগুলো হচ্ছে। ও তারপর আবার এখানে কচু আছে, এই যে কচুটা হবে, ওই কচু ঘষে রেখেছে, ওইটা রসুন সম্বন্ধে হবে। হ্যাঁ, অনেকদিন ধরে মেয়ে বলছিল মটন খাই মটন খাই, সেদিনকে দাদু বাড়িতে খেয়েছে তাও হয়নি। তারপর আবার এই বলছে, বলে কি ওই বাড়ি দাদুন খাইছে, দাদান খাবে না। তো এই যে বাবা, আমরা জানি মুরগির মাংস আনবে, এই মটন নিয়ে এসেছে। মটন তো নিয়ে এসেছে, আবার আমার জন্য মুরগি নিয়ে এসেছে, কারণ আমি বাড়িতে সবাই মটন খায় কিন্তু আমি খাই, ওই জন্য আমার জন্য আবার চিকেন নিয়ে এসেছে।
চলো এই মাংসটাই বাকি রয়েছে, মাংসটা ধুয়ে নিই।
হয়ে গেছে বলা তো।
কেন বলো?
মা বলছি দিদিভাই নাচ করেছে তার জন্য মটন খাওয়া, পয়সা তো দেবো আমরা। তুই ধুতে পারবে না আমি দেবো?
হাত দিয়েছি তখন
না সে অসুবিধা নেই, তুই মাংসটা মুরগিটা ধুয়ে চলে, আমি ধুয়ে দিচ্ছি।
হয়ে যাবে।
একটা বাটি দেবো নাকি?
এই যে এই বাটিটাই
দিদিভাই নাচ করেছে তার জন্য মটন খাওয়া। তুই ধুতে পারবে না আমি দেবো?
হাত দিয়েছি তখন
না সে অসুবিধা নেই, তুই মাংসটা মুরগিটা ধুয়ে চলে, আমি ধুয়ে দিচ্ছি।
হয়ে যাবে।
একটা বাটি দেবো নাকি?
এই যে এই বাটিটাই
তুই ধুতে পারবে না আমি দেবো?
হাত দিয়েছি তখন
না সে অসুবিধা নেই, তুই মাংসটা মুরগিটা ধুয়ে চলে, আমি ধুয়ে দিচ্ছি।
হয়ে যাবে।
একটা বাটি দেবো নাকি?
এই যে এই বাটিটাই।
আজকে দেখ, আজকে কিন্তু দেরি করে রান্না বসায়নি, আজকে বরঞ্চ অন্যদিন ভাইয়ের ছুটি থাকলে যে সময় বসায় তার আগে বসিয়ে দিই।
আজকে তরি তরকারিটা বেশি, মানে পুঁই শাক এইসব করতে করতে টাইমটা বেশি গেছে, 12টা বেজে গেছে আজকে রান্না করতে।
হ্যাঁ ডাল হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ গন্ধ,
বেরো ওখান থেকে।
গন্ধটাই ভাল লাগে না। না আমার ভাল লাগে না, আবার অনেকের এই গন্ধটাই অমৃত লাগে।
গন্ধটাকে গন্ধ মনে করবি না, তাহলেই ভালো লাগবে, শুকবি না।
যাই হোক খাও তোমরা। এখন হচ্ছে মটন কষা বাকি হয়ে গেছে, বাকি সব। মনার আছে মাংসের ঝোল হয়নি, ডাল হয়েছে। ও আমাদের কষা মাংস ভালো খায়, তাই জন্য মাংস তুলে ডাল দিয়ে খাওয়াবো।
বলে বল, দেখ দেখ মায়েরা যদি এই যে
বাবা কাজ সবে জাস্ট রান্না বান্না হলো, বাসন টাসন মাজলাম, এই রোদের মধ্যে বসে, আর ফট করে কারেন্ট গেল। ও এই কদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বেশ ওয়েদারটা ঠিক ছিল, তখন অসুবিধা হয়নি, তখন কোনো কারেন্ট যায়নি। আর আজকে এই গরমটা দিয়েছে, রোদ্দুরটা উঠেছে, এই মাত্র এখানে কলপারে বসে এই রোদে বাসন মাজলাম, ও কি গরম লাগছে। আর কারেন্টটা গেছে, আর গেছে তো কতক্ষণ হয়ে গেল, প্রায় 20 মিনিট হয়ে গেল, এখন আসেনি।
মা রান্না করছে, কথা বলছে, আমি যে আমাদের বাচ্চা।
উফ যাই হোক সবার হয়ে গেছে, কাজকর্ম সারলাম, বাসন টাসন দিলাম, এই হাত পা ধুয়ে বৌমিকেও স্নান হয়ে গেছে, আমি শুধু স্নানে যাবে।
হ্যাঁ মা,
উফ হাত পা ধুয়ে একটু বসবো ভাবলাম, কারেন্টটা গেছে।
আচ্ছা দেখ
হ্যাঁ, আরে ওই যে ওখানে
গল্প করতে গিয়ে হাঁটু সারা।
এই সুতোটা দাও তোমার।
গল্প করতে গিয়ে হাঁটু চলে যায়, পিঠ চিড়ে যায়।
তো অত অত
তো দেখা যাচ্ছে না কিছু।
এই তো কারেন্ট এসছে বাবা। উফ, পাখাটা আগে দাও।
আরে তুমি তো অফ করে চালানো ছিল তো, এই অফ করে দিয়েছে, একটা বাড়ি মারবো।
ওই জন্য দেখেছিস বনু খেলতে যায় না, আর তুই দেখ।
দেবে না বুঝ জলে কিন্তু।
না ডেটলে জল, এটাতে জলে না।
এটা সুদল।
ভালোই তো হয়েছে রে।
ছাড়ো ছাড়ো।
ও মা, একটু দাও তো।
খেলতে গিয়ে চলে এসছে, মাথায় চলে এসছে।
এটা কি দেখি, এটা তো হয়েছে, লেগেছে।
যাই না, ছাড়ো তো। হবে না।
দে দে, হয়তো হয়তো।
কি পড়ে যাস কি করে তুই?
পড়ে যায় না, আরে দেওয়ালে ঘষা লেগেছে।
ও দেয়ালেই ঘষা লাগে।
দেওয়ালকে দেওয়ালকে জড়িয়ে ধরতে যায়।
আরে ওই দিকটা কোনো
বোঝো না।
গল্প করতে গিয়ে হাঁটু সালা আমি দেখিনি, কি অবস্থা।
ওর শরীরে অনেক জায়গাতে এরকম ক্ষত বিক্ষত আছে যেগুলো বোঝা যায় না। হ্যাঁ
ছাড়তে
যেগুলো বাই চান্স রক্ত বেরিয়ে গিয়ে দেখা যায় সেগুলো দেখা যায়, আর বাকিগুলো ওর শরীরেই ঢাকা পড়ে যায়।
হ্যাঁ মা, কি বলবো বলো, ছাত্র পাঁচের দোকানে কাছে দেখা করতে গেছিলে।
এই নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
বুঝবা কি করে এই খাওয়ার যে কত কষ্ট এটা।
যদি খাওয়া যদি এতই কষ্ট হয় তাহলে আমি খেলাম না।
ওই জন্যই তো।
কষ্ট যদি পাই তাহলে আর খেয়ে লাভ আছে? সব এখন মাংসটি মটন টেস্ট করছে, আমি খাই না তাই আমাকে বলছে। খেতে যদি এত কষ্ট হয় তাহলে আর খাবো কী করতে, তাই না? যাই হোক, আমার ওই কোনোদিন টেস্ট করিনি, গন্ধটা লাগে বলে তাই জন্য খাই না এখনও অবধি। ভালো লাগে না মটনের গন্ধটা। তবে ইচ্ছা আছে একদিনকে ট্রাই করবো, তো আজকে করবো না। আজকে আমি নিজে ধুইছি না, আমার আরও বেশি গন্ধ লাগছে, ওই জন্য আজকে তো ট্রাই করবো না। কিন্তু কোনো এক সময় ইচ্ছা আছে যে দেখবো ওখানে মুখে দিয়ে কেটে খাওয়া যায় নাকি। ও চলো, কারেন্ট এসছে, একটু বসি, তারপর ওর কথা হচ্ছে কাজ। এই যে ঘড়িটা অর্ডার দিয়েছিলাম, এটাই এখন আসলো, খুলে দেখি কীরকম। দেখতে তো ভালোই দিয়েছিলাম। ওখানে একটা প্রিন্ট করে দিতে হবে।
ডিলাক্স।
এই যে ঘড়িটা দেখো তো খুলে, ঘড়িটা। হ্যাঁ দেখো, খোলো দেখো।
আশা রেখে দিছি।
এখন রেখে দাও।
এই শুটকি বস এখানে।
দেখ না, জেমা যাবে না তাও শ্যাম্পু করেছে। ফোনের মধ্যে কত বড় দেখায় না?
এই তো যথেষ্ট, আবার কি
খারাপ কি, ভালোই তো।
খোলো খোলো খোলো।
এর থেকে বড় লাগবে টাইম।
কোনো জিনিসই এত বড় দেখায়নি, কোনো রকম দেখায়।
তো সময় দেখা নিয়ে কথা।
হ্যাঁ সুন্দর হয়েছে।
বাহ,
কাউকে গিফট দেওয়ার জন্য সুন্দর না?
ভালোই হয়েছে।
Thank you.
টাইমটা দেখা দেওয়া দরকার কি।
এটা কি তোমার জন্মদিনের গিফট?
তাহলে অ্যাডভান্স গিফট দিয়ে দিলাম, ঠিক আছে, আর বলবো না। এটা জন্মদিনের গিফট তোর মনে হয়? এটা এখানে ঘড়িটা খারাপ হয়ে গেছে না, এখানে লাগানোর জন্য।
এইখানে এইখানে এইখানে।
পুরনো ঘড়ির ব্যাটারিটা কোথায়?
এটা ঠাম্মির জন্মদিনের গিফট।
না রে মা না,
ঠাম্মির জন্য ব্যাটারি, আগে পুরনো ঘরের ব্যাটারিটা আছে না মা?
পুরোনো ঘড়ি তোরা জানিস, ঘড়ি খুলে আছে, তাহলে ওইটার মধ্যে আছে হয়তো।
ঘড়িটা তো আমি খুলিনি, দেখো কোথায়, দাও তাহলে ওইটাই লাগিয়ে দেবে।
এই তো এইখানে,
এই যে ঘড়িটা,
নোংরা ভর্তি দেখিস।
ইয়েটা ছোট কিন্তু ঘড়ির ডিজাইনটাও সুন্দর, কালারটাও খুব সুন্দর লাগছে।
ব্যাটারি কই? ব্যাটারি কই ঘড়ির? এই বড় কঠিন বেগে ঝড়ের মেঘে।
ঠিক আছে।
আজকে আমাদের দুপুরে বিশাল আয়োজন হয়েছে খাওয়া দাওয়ার, বিশাল মানে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, কোনো অকেশন ছাড়াই। মাঝে মাঝে অকেশন হলে তো আমাদের সব মানে অনেক কিছু খাওয়া দাওয়া করা হয়, তো আজকে কোনো অকেশন ছাড়াই বিশাল খাওয়ার আয়োজন হয়েছে। আজকে হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছে, কচু ঘষে যে করে যে রসুন সমেত ওইটা হয়েছে, টমেটো তেঁতুল দিয়ে ডাল হয়েছে, আমের চাটনি হয়েছে, চিকেন হয়েছে, মটন হয়েছে। আবার এইগুলো হওয়ার সাথে অমিতের আবার ইচ্ছে হয়েছিল যে খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি হলে ভালো লাগে, তো ওই খাওয়া দাওয়াটাকে পরিপূর্ণ করবে বলে আবার ওরা গোলাপ জামুন নিয়ে এসছে, যে তাহলে গিয়ে পুরো খাওয়াটা কমপ্লিট হবে, মিষ্টিটা খেলে তাই মনে হয় তৃপ্তি হবে যে না কিছু খেয়েছি। খাওয়া দাওয়ার পর সত্যি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো ওই জন্য আবার ও গোলাপ জামুন নিয়ে এসছে। তো এই এখন সব মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন এই আমরা সব খেতে বসবো।
আরে তোর জন্যই নিয়ে এসেছি, এটা জেম্মা, এটা তোর, এটা আমার, সবার খাওয়া হয়ে গেছে।
সস কোথায় আমার?
এই দেখো একটা গোলাপ জামুন, আর এই দেখো একটা গোলাপ জামুন।
এটা বড় গোলাপ জামুন।
আগেরটা
সবাই তখন ভাত খাওয়ার পর খেয়ে নিয়েছে, আমি আর বদ্দি খাইনি, আমরা তিনজন খাইনি,
হুম, ওইটা
কালাকাটটা,
মেয়ে আমি বদ্দি খাইনি।
ওইটা কারেন্ট নুন।
আমার একটু দই দিয়ে খাবো, দই দিয়ে বেশ ভালোই লাগে, তার জন্য।
ওটা কালাকাটটা নাকি
মা ও থাক, ও মিষ্টি থাক, দই দিয়ে টেস্টি লাগে,
কি হলো?
জানি নাকি?
দই দিয়ে জিলাপি।
দই দাও এখানে।
মাখন দিয়ে জিলাপি হেভি লাগে, বাটার দিয়ে।
এই দেখ, তুই তো যা, তুই মিষ্টি যা শিরা নিয়েছিস, তোরা দই লাগবে না। এ নাও, তোমাকে একটা দিচ্ছি।
না, মিষ্টি শিরা নেয়নি, ও কাটতে গিয়ে পড়েছে।
আমার মানে কম হয়ে গেছে, সে খেয়ে পড়ে যাচ্ছি।
একটু দাও।
চামচ দাও তোমার চামচ।
পড়েই গেল, পড়েই গেল।
মটনটা কমজোরি ছিল।
মাম্মা একটু দেবে?
আসছে
ওই দাদা ভাইকে ডাক দে মা।
আয়,
আমি ধরো তো,
দৌড়াচ্ছে দেখো ক্যাকলাসের মতন।
আয় আয়, মানে চলে চলে চলে।
আস্তে আস্তে আয় আম্মা।
ছাদে চা পাটি হবে, ক্যান নিয়ে চলে এসেছি। ও বাবা, ওইদিকে তো কীর্তনের আওয়াজ আসছে।
মাম বলতে জেমা জেমা তো বলি, জেমা বলতে গিয়ে তারপরে মনে করে গেল, তারপর মাম বললাম।
আয়, চায়ের ক্যান ঢালবা কি দিয়ে?
কেন
প্লেট কোথা? প্লেট আনুনি?
পেট লাগবে কিছু না আবার।
ও
ও কি নিয়ে এসছে?
ও নিয়ে এসছে ওর এ বাবা, তুমি ওর ফুটি আনুনি?
এই চিপস নিয়ে এসছে তো।
ফুটি দিয়ে ডুবি ডুবে খাবে।
গুড্ডুকে বলো, গুড্ডু বলো।
গুড্ডুকে বল না। রাখবো?
হ্যাঁ রাখো।
এনিথিং এলস?
কি অবস্থা মেয়ে খেলারটাতে চায় টেয়ে হয়ে গেছে।
তুমি তাতে যাবা?
আর কিছু?
না।
এই তুই খাবি শোনা চিপস দিয়ে ফুটি?
ও খাবে না, ছেড়ে দাও, পরে খাবে, ছেড়ে দাও, খাবে না বলছো।
তাহলে চিপসটাই শুধু খাচ্ছে তো না, চাটা ঠান্ডা হয়ে যাবে, খা। এই চা খাওয়াবে এখন।
ওরা তো বলেনি তো, আস্তে আস্তে আসতে বলেছে।
এইটা আবার কি দৌড়ানো স্টাইল?
কোথায়?
এই যে এরকম দৌড়ালে দেখলাম তো।
এখন আসলাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তো তোকে দাঁড়িয়েই তো ডাকলাম, ওরকম মনে হচ্ছিল।
এরকম আসছে। আর তোমাদের চোখটা গেছে
তুই বাইরে একটু বলে নিচে হাওয়া খা।
কেন?
হাওয়া নেই তো, খেলে ঠেলে আসলি মাত্র।
খেলে গেলে কোথায় আসলাম?
নে তাহলে চা খেলে খা, আমাকে কতটা চা
হ্যাঁ জল খা।
চা খাবি?
দিয়েছে।
মাঠের দিকে গেছিল।
হ্যাঁ আমি অতটা খাবো না, একটুখানি খা।
খাবি?
হ্যাঁ দাও
বল।
কি খাবে?
আমি খাবো না, একটুখানি খা, যে খাবে খাবে।
আমাকে, দাও দাও
মেশাবো এটা
তো চা পার্টি করে
আমাকে দাও।
গুঁড়ো করে, গুঁড়ো করে মেশাই,
পাগল তুমি। চা খাই চলো। ভালো লাগবে না?
ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে তো।
বললাম যে একটু সিঙ্গারাটা এনে দিই।
এই যে মিশিয়ে দিলাম। হ্যাঁ
ও মাম্মা,
পচা মেয়ে,
খাবো তো আজকে তো ইচ্ছাই না, তাহলে কি করবো?
পিৎজা বানাচ্ছে।
এটা নামিয়ে দাও।
আমার জামাটা দে আমাকে আগে,
ঠিক আছে, নামিয়ে দাও। খাওয়া তো দিচ্ছে না, ও কি করবে তাহলে?
হ্যাঁ কি কথা বলে
আমার জামাটাকে দে আমাকে।
12 ক্লাসে পড়ে বুঝলা, যা মাংস রান্না করে না, ফাইন রান্না করে।
হ্যাঁ হ্যাঁ দিদি, হাসিতে হাসিতে
পাগল।
আগে খেয়েই নিচ্ছে।
কেমন লাগছে মাখাটা, কেমন হয়েছে?
একটা থালার মধ্যে দিলে কাজ দেবে, বাটি তারা সাইডে বেরিয়ে যাবে।
ও সেদিন দেখাচ্ছে না একটা ছোট বাচ্চাটাকে, আরে ও মা পারবে না কেন, একটা বাচ্চাটাকে ওর বাবা আলু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। আর ওয়ার্ল্ডের বেস্ট হচ্ছে পটেটো ম্যাশার মেশিন এটা।
আলু মাখা।
ছোট ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা, চেয়ারে বসিয়ে দিয়েছে আর দুটো হাত দিয়ে চিপে টিপে টিপে ইয়ে করে দিচ্ছে, ইয়ে করছে।
সন্ধ্যাবেলায় লিট্টি বানানো হবে, তারই আয়োজন চলছে।
আর
আর ওই যে বড় গিন্নি আলু মাখছে, তার আগে অর্ধেক খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। ও আজকে আর লিট্টিতে যাবে না, অর্ধেক খাওয়া হয়ে যাবে, তাই তো? হেভি টেস্টি হবে, তুমি যে হাত দিয়ে মাখছো হেভি টেস্টি হবে। ভালো করে এরকম করে এরকম করে মাখো।
এই ইয়েতে যে দিবি এটা তো তোর ছাতুতে দিবি তো,
ছাতুতে ছাতুতে পেঁয়াজ আদা রসুন সবই লাগবে। আর বেশি হ্যাঁ
রসুনটা বেটে দেবো তো, রসুন আর লঙ্কা বেটে দেবো তাই তো?
হ্যাঁ
তাহলে আদাটাও বেটে দিই।
100 পেঁয়াজ আরও লাগবে।
পেঁয়াজও দেবো।
এই লিট্টি বানানোর এখন প্রিপারেশন চলছে। হ্যাঁ হচ্ছে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
লিট্টি এই যে রেডি হচ্ছে। এই কোথায় বড় দাও তো থালাটা, ওটার মধ্যে তুলি।
তাও কত টাকা মায়না পায় তাও?
এটা দিচ্ছি, ওখানে সব এক এক করে রেডি হচ্ছে, এক এক করে সবাইকে দিচ্ছি।
মা এটার ওপরে দেবো?
সোনাইকে দিলাম, মাকে দিলাম, এই এখন বাবাকে ওটা রেডি করেছি, এইটা আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওইটা বাবার তেঁতুলের টক খায় না, ওই জন্য সস দিয়ে দিয়েছি। মার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে পাশে কীর্তন হচ্ছে, কীর্তন শুনতে যাবে।
শ্বশুরবাড়ি গেছে তো নাকি বড় মা? তো
আর এই চারটেই বাকি রয়েছে, এটা হলে আমরা খাবো।
মাজা ব্যথা, মাজা বাইকা যায়, কোমর বাইকা যায়।
একটু সেজে গুজে যাবে না?
ওই একটু।
আবার একটু পরে চলে এসো না।
হ্যাঁ ওই যে শুভ
মা গেল কীর্তন শুনতে।
লিভিং রুম বলে, ঠিক আছে?
তলায়।
আমাদের তো জায়গা নেই, তাই লিভিং রুমে আমাদের লিভিং রুমে টিভি রাখা যায় না, ঠিক আছে?
এখানে পড়াশোনা চলছে পাপার সাথে, তাই না?
মাম্মা, মাম্মা, বাবা জানা টিভি এখানে থাকে।
হ্যাঁ
টিভি আমাদের বেডরুমে থাকে, কারণ আমাদের লিভিং রুমে জায়গা নেই।
আমি কিছু পারবো তোমার সামর্থ্য ওই মধ্যে তো বাচ্চাদের রাত তো এই কাজটা করতে পারছি না।
পড়াচ্ছে হোক লিট্টিটা, তারপরে খাবো। ডিপে রেখে দাও।
ডিপে রাখে ফ্রিজে আমি জানতাম না।
না না বলছি প্লাস্টিক দেবো একটা
হ্যাঁ হ্যাঁ
আইসক্রিম ফ্রিজে ডিপে রাখে
দে। হ্যাঁ না, প্লাস্টিক শুদ্ধ রেখে দাও।
না, প্লাস্টিক থেকে বের করে রাখে ভালো থাকে।
গুছিয়ে রাখিস কিন্তু বাবা।
আজকে সারাদিন শুধু এটা সেটা খাওয়াই হচ্ছে। লিট্টি খাওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই বললাম যে কী খাই কী খাই, তারপরে এই যে আইসক্রিম নিয়ে আসে,
হুম,
তো ওই জন্যই আইসক্রিম নিয়ে এসেছি। সেজন্য এটা এখন খাবো না, ওটা রাতে খাওয়া দাওয়ার পর ছাদে গিয়ে খাওয়াবে। আর এটা খাওয়া হচ্ছে হলো আমাদের সোনাই, কালকে মাদার্স ডে ছিল, সেই উপলক্ষে আজকে আইসক্রিম খাওয়াচ্ছে সবাইকে।
জিলাপিটা আর কিছু নেই কেন?
ওরা
ওইটাতে টিফিন দিতে পারো আমার জন্য।
মেয়ে ওরা সব ছাদে গেছে, অমিত আইসক্রিম আনতে গেছিলো, ও যাবে। আমরা এখন যাবো না, আমরা পরে যাব।
এখনই তোমার আরশোলার ভাত হয়ে যাচ্ছে,
এই
কেন?
আরশোলাটা উঠে ওইখানে যাচ্ছে।
ভাতটা বসিয়েছে, তরি তরকারিগুলো সব গরম করে দিয়ে তারপরে পরে একবারে যাব খেয়ে দিয়ে।
ও মনে হয় স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, সুইসাইড করতে বেরিয়েছে।
ওরা এখন গেছে।
হ্যাঁ
অমিত এখন, এই আমি গেলে জলটা নিয়ে যাও, মেয়ের এই জলটা।
হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া হয়েছে, সুইসাইড করতে।
কে
আসলে ও বাবা কি করছে ওখানে?
আরশোলাটা খুব জ্বালাচ্ছে, খুব এদিক ওদিক করছে।
খাদিজা
কতগুলো আরশোলা আরশোলা বেরিয়েছে তাই বলছে, আরশোলার গল্প দিচ্ছে,
বাইরে বেরিয়ে বাবা
কে
আরশোলা নাকি সুইসাইড করতে বেরিয়েছে।
এই যে ওই বাড়ি, ওই মিস্ত্রি বাড়ি।
কীর্তন শুনতে গেছে। বোতল, ঠান্ডা বোতল আর এটা নিয়ে যায়, মনাকে জল দিয়ে দিও।
আজকে ওদের তো বাড়িতে অনেক কাজ হচ্ছিল বুঝলে তো, ওই ইয়ের কাজ।
হ্যাঁ এই যে এখানেই তরি তরকারি সব গরম হচ্ছে, আর ওইদিকে শুধু ভাতটা হয়েছে রাতের। গরম হচ্ছে, আজকে আবার ভালোই গরম পড়েছে, গরম লাগছে, যার জন্য একটু ছাদে যাব, কিন্তু পরে সব কাজকর্ম করে খেয়ে দিয়ে একবারে রাতেই যাওয়া পরে। আর মা যে কীর্তন শুনতে গেছে এখনও আসেনি, 9টা বাজে এখন, একবারে 10টা বাজে, 10টা সাড়ে 10টা অবধি হয় কীর্তন, যাই হোক প্রোগ্রাম তো এই তো সামনে গেছে, আসবে এখানে শেষ হলো। চলো যাই হোক তাহলে চলো, আজকে তো সারাদিনটা ভালোই কাটলো, খাওয়া দাওয়া করে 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 ভালোই কাটলো। রাতের বেলায় খাওয়া দাওয়া করে আবার একটুখানি আইসক্রিম খাওয়াবে ছাদে গিয়ে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট।